This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Uttarpara Makhla 21 নম্বর ওয়ার্ডে ঝিল থেকে উদ্ধার যুবকের দেহ, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে উত্তরপাড়া থানার পুলিশ। পরিবার সূত্রে খবর, গত সোমবার রাত থেকে পেশায় হকার সোহন সিং নিখোঁজ। পরিবারের থেকে উত্তরপাড়া থানায় মিসিং ডায়েরি করা হয়। এরপর আজ দুপুরে বাড়ির সামনে একটি ঝিল থেকে উদ্ধার হয় সোহন সিং এর দেহ। যদিও এই বিষয়ে পরিবার অভিযোগ করেন, সোমবার রাতে ফোনে যখন কথা হয় তখন পাশ দিয়ে আমায় মেরো না মেরো না শুনতে পায় পরিবার। আজ এই ঘটনায় মাকলা 21 নম্বর ওয়ার্ডের ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশীরা জানান, ছেলেটি ভালো ছিল, কেন যে এরকম হলো তা তারা বলতে পারবেন না। যদিও পরিবার সোহনের সেই রাতের বন্ধুর ওপর অভিযোগ করেছে। এ বিষয়ে চন্দননগর কমিশনারেটের এক কর্তা জানান, প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে জলে ডুবে মৃত্যু হয়েছে। ইতিমধ্যে দেহ ময়না তদন্ত করার জন্য নিয়ে আসা হচ্ছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর ঘটনাস্থলে যান 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও উপপুরপ্রধান খোকন মণ্ডল। তিনি জানান, পুলিশ তদন্ত করছে, সত্য সামনে আসবে। Bureau report, Kolkata Mirror.
আসছে স্যার, আমাকে কিছু বলতে পারে। সকালবেলায় উঠেছে, ও যখন সকালবেলায় যায়, সকালবেলায় উঠেছে, উঠে বলছে খামা আমাকে একটু লিকার চা করে দাও। আমি লিকার চা করে দিয়েছি, একটা বিস্কুট দিয়ে লিকার চা খেয়েছে, খেয়ে বলছে ওঠা মা আজ আমি একটু তাড়াতাড়ি করে চলে যাই, আবার 10টার মধ্যে চলে আসবো। এই বলে প্রত্যেক দিন। সেদিনকেও ওই কথা বলেছে, বলে ও চলে গেল। আমি আয়ার ডিউটি করি স্যার, আমি মানিকতলা, আমি আমার মতো ডিউটিতে ঢুকে গেছি। তারপরে তো আমি আদার্স আর কিছু জানি না। সন্ধ্যা 7:30টায় আমি যখন ঘরে ফিরি তখনও আমি জানি না যে আমার নাতি ঘরে আসেনি। ও 10টা 10:30 12।
আজকে কখন জানতে পারলেন এই ঘটনা?
এই যে এখন এখানে যে পাওয়া গেল, এই খুব ঘন্টাখানেক হবে, আমি তো ঘরে গেছি।
কি মনে হয় কারা মেরেছে ওকে?
ওই যে ছেলেটা ছিল তাকে আমার বাড়ি নিয়ে খুব জেরা টেরা সব করেছে, ও কিছুতে সে শিকারই যাচ্ছে না, খালি ওই একই কথা হয়েছে। যদি স্যার ও যদি শিকার না যায় তাহলে মোবাইলটা কেন বন্ধ ব্লক করে রেখেছে? ব্লক
পুলিশের কাছে কি আবেদন করবে? পুলিশের কাছে
ওটাই আবেদন করবো যাতে শাস্তি চাই ওর।
আবেদন করবো, ও শাস্তি চাই যে ছেলেটা ও সবকিছু জানে।
আপনার নাম কি?
সন্ন্যাসী ও ঠাকুর।
আপনি কে হন ওর? মিসিং ছিল, কি বলে বেরিয়েছিল উনি?
সোমবার থেকে। ও ঘর থেকে যেরকম কাজে যায় ওরকম বলেই বেরিয়েছে, তারপরে 12টার পর আর ঘরে ঢোকেনি।
কি করতেন উনি?
উনি ট্রেনে হকারি করতো।
আজকে কখন জানতে পারলেন এই ঘটনা?
এইটা তো ওই কটা বাজে দাদা ফোন করেছিল? 3টের সময়, 3টের সময়।
কেন, কোনো শত্রুতা ছিল ওনার?
হ্যাঁ, ওর সাথে একটা ছেলে যে ছিল সে তার সাথে মদও খেয়েছে, ওখানে ছেলেটার সাথে ঝামেলাও হয়েছে। প্রায় দিনও দুজনের মধ্যে ঝামেলা হতো। কেন আমরা দোকান থেকে শুনেছি ওর সাথে ছেলেটা ছিল, ওর সাথেই লাস্ট ওকে সবাই দেখেছে।
কি নিয়ে গন্ডগোল ছিল?
ও ওই মদ খাওয়া খাওয়া নিয়ে এরকম ব্যাপার নিয়ে মানে গন্ডগোল ছিল।
ওকে।
নামটা, ওর নাম শঙ্কর।
কি করেন উনি?
ও কি ও তোমার লোহার পোলে ওখানে যে আনাজ বিক্রি করে, ওইখানে ও আনাজে হেল্পারি করে ছেলেটা।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ওকে ধরে জিজ্ঞাসাবাদ করা হোক, ওই করেছে, আমরা ওর উপরই আমাদের সন্দেহ। কারণ ওর যখন আমরা কথা বলেছি, ও তখন তিন রকম ভাবে আলাদা আলাদা কথা বলেছে।
হুম। ওকে।
হ্যাঁ।
আর আপনার ভাই কি সাঁতার জানতো?
না, আমার ভাই সাঁতার জানতো না।
শরীরে কি কোনো আঘাত আছে আপনারা যখন দেখলেন?
না, এখন আমাদের তো দেখাইনি, আমরা জানিও না।
কি মনে হয় কারা মারলো আপনাদের ভাইকে?
আমার ওকে সন্দেহ, ওকে আমরা সন্দেহ করছি। আর ও 12:55 যখন ওকে মা ফোন করেছে, তখন শোনা গেছে ও পাশ থেকে বলেছে তোমরা আমাকে মেরো না, ছেড়ে দাও।
হুম।
হ্যাঁ, এটা ও বলেছে, এটা ও বলে ফোন, তারপরেই ফোন সুইচ অফ, আর ওকে ফোনে পাওয়া যায়নি।
এটা বলেছে? কত কি বার সেটা
সোমবারই ওই 12:55, মানে মঙ্গলবার পড়ে গেছে তখন।
পুলিশকে জানিয়েছিলেন সে ঘটনা?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল।
এখন কি বলছেন পুলিশকে? পুলিশের সাথে কথা হয়েছে?
পুলিশের সাথে আপাতত আমার হাজবেন্ড তো কথা বলা করছে, সেটা তো আমি জানি না। ও এলে যেটুকুনি আমি জানলাম সেটুকুনি।
আপনার ভাইয়ের নাম আর বয়স?
ওর নাম সহন সিং, বয়স 24 বছর।
আপনার নাম?
কমলিকা দাস।
কে হয় আপনার?
ভাই।
আমি ছিলাম না, কিন্তু জানি না, তবে যেটুকু জানি ছেলেটা ভালো, ছেলেটা খারাপ না, কারোর সাথে মেলামেশা নেই, নিজের নিজেরভাবে থাকে, ও হকারি করে, এখানেই বাড়ি।
হুম। ওকে। হুম। কি ঘটনা, কেন এরকম ঘটনা ঘটলো?
না, ঘটনা তো বোঝা মুশকিল, তাই না বলুন? আমরা
তা রাত বাড়লে কি এখানে কি অসামাজিক কাজকর্ম হয়?
অসামাজিক না, সেরকম কিছু অসামাজিক হয় না।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত ঘোষাল।
এই যে ছেলেটিকে যে আজকে পাওয়া গেল ঝিলপাড় থেকে, সেটা হচ্ছে বাড়ির লোক আমার কাছে এসেছিল যে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, দুদিন সময় তো হবে। তো আমি বললাম মিসিং ডায়েরি করতে, তো মিসিং ডায়েরি করেছে এবং ওর সাথে একটা বন্ধুও ছিল, সেই ছেলেটিও বক্তব্য যে আমরা একসাথে ছিলাম, ঠিক আছে, রাত্রিরে। ও বললো যে ওর মতো বাড়ি চলে গেছে। তারপর হঠাৎ আজকে এই ঘটনা শুনছি যে
আচ্ছা, কখন দেহ দেখতে পায়?
আজকে তো মনে হয় হবে কি ঘন্টাখানেক, যে ঘন্টা বা দেড় ঘন্টা আগে
কি করতো ছেলেটি, কি করতো,
কাজকর্ম হয়তো করতো, আমি ডিটেলস ঠিক জানি না। ট্রেনে হকারি করতো
কি করে, কি বলবেন, দুর্ঘটনা না কোনো মেয়ে খুনের চক?
না। এখন সেটাই হচ্ছে, ওর ফোনটার লোকেশান ট্র্যাক করলে তো প্রথম কথা বোঝা যাবে যে কোথায় কী ঘটনা ঘটেছে।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে ওর সাথে যে ছেলেটি ছিল তাকে তো জেরা করতেই হবে, পুলিশ ইনকোয়ারি হোক, তারপর আমাদের যা হবে সেটা করবো।
হুম। ওকে, ছেলেটির নাম জানা গেছে?
না, ছেলেটার নাম জানি না।
ওকে, আপ
হ্যাঁ, সোহান সিং, সোহান সিং, ডাকরাম নানু আর সোহান সিং।
সোহান। ওকে। ওকে, আপনার পরিচয়?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতোয়ালি পৌরসভা।
ধন্যবাদ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.